না, আমি এসব খাবো না। আমাকে শুধু তুমি আলু বেছে বেছে দাও।
না, খেতেই হবে, হাতটা সরা।
দেখ আমি কেমন গুড গার্ল, আমি সব খেয়ে নিচ্ছি, আমাকে দেখে শেখ।
হ্যাঁ, ঠিকই তো, দিদিকে দেখে শেখ। এবার তুইও গুড বয়ের মতো খেয়ে নে, আমি বাসনগুলো ধুয়ে আসছি।
এই তো সুযোগ, শাকগুলো থালার নিচে ফেলে লুকিয়ে দিই, আর আলু দিয়ে ভাতগুলো তাড়াতাড়ি করে খেয়ে নেব।
ও মা, দেখো ভাই সব শাকগুলো ফেলে দিচ্ছে, খাচ্ছে না।
দাঁড়া, আসছি আমি ছড়িটা নিয়ে।